আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন প্রত্যেক মাসের চতুর্থ শুক্রবার আপনাদের supusti diwas পালন করতে হয়। তো সুপুষ্টি দিবসে আপনারা যে বিষয় নিয়ে আলোচনা করবেন সেটা কিন্তু আগে থেকেই আপনাদের দপ্তর থেকে ঠিক করে দেওয়া হয়। তো এই মাসেও কিন্তু আপনাদের শিশুদের অপুষ্টি প্রতিরোধ যে পরিকল্পনা রয়েছে সেটা নিয়েই কিন্তু আপনাদেরকে আলোচনা করতে হবে। অর্থাৎ যেসব বাচ্চারা অপুষ্ট রয়েছে বা স্যাম ম্যাম বাচ্চা রয়েছে তাদের যে আপনারা কিভাবে তাদেরকে রেফার করবেন বা শনাক্ত করবেন, তাদের যে আপনারা পরিষেবা কিভাবে দেবেন সবটাই কিন্তু আজকে আলোচনা করব। এবং আপনার সেন্টারে স্যাম বাচ্চা থাকলে বা আন্ডারওয়েট বাচ্চা থাকলে তাদের কি করবেন এবং তাদের প্রতি আপনাদের যে দায়িত্ব কর্তব্য সেটা কি রয়েছে সেটা আজকে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন বৃদ্ধি তদারকি প্রথম ধাপে যে আপনাদের করণীয় হচ্ছে, কারণ ওয়ার্কার দিদিদের জন্যেই মেনলি আমি বলছি। প্রথমে যেটা বলা হয়েছে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সকল শিশুর প্রতি মাসে বৃদ্ধি তদারকি করতে হবে। এর জন্য প্রতি শিশুর উচ্চতা ও ওজন নিয়ে সেই তথ্য poshan tracker অ্যাপে প্রতি মাসে আপলোড করতে হবে। এর ফলে শিশুর পুষ্টির মান, উচ্চতা অনুপাতে ওজন ও বয়স অনুপাতে ওজন এবং অপুষ্টি থাকলে তার পর্যায় জানা যাবে। অর্থাৎ এখানে বুঝতে পারছেন আপনারা কিন্তু পোষণ ট্র্যাকারে প্রত্যেক মাসেই কিন্তু শিশুদের ওজন দেন এবং হাইট ওয়েট নিয়ে পোষণে কিন্তু আপনারা হাইট ওয়েট মেজারমেন্ট করে থাকেন এবং সেটা সাবমিট করে থাকেন। সেই ক্ষেত্রে ওজনের হেরফের হলেই কিন্তু আপনার বাচ্চাদের যে বৃদ্ধি রয়েছে বা পুষ্টি রয়েছে সেটা কিন্তু পোষণে কিন্তু বলে দেয়। এখানে যদিও একটা জিনিস লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, উচ্চতা অনুপাতে ওজন ও বয়স অনুপাতে ওজন। অর্থাৎ একটা শিশুর যদি তার হাইট যদি ধরুন 100 সেন্টিমিটার হয়, সেই ক্ষেত্রে আপনার তার ওজন কতটা হবে, এবং কোনো বাচ্চার বয়স যদি 2 বছর হয় তাহলে বয়স অনুপাতে তার ওজন কতটা হবে সেটা কিন্তু সঠিক না হলেই কিন্তু এই যে বাচ্চার আপনারা দেখেছেন যে স্যাম ম্যাম বা আপনার যে আরও যে সমস্যাগুলো হয় সেগুলো কিন্তু দেখা দেয়। তারপরে দেখতে পাচ্ছেন সঠিকভাবে চিহ্নিতকরণ, যে সমস্ত শিশু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়মিত আসে তাদের উচ্চতা ও ওজন সেখানেই মেপে নিতে হবে। নিয়মমাফিক গৃহ পরিদর্শনের সময় অঙ্গনওয়াড়ি কর্মী অপেক্ষাকৃত ছোট শিশুদের অথবা কেন্দ্রে অনুপস্থিত শিশুদের উচ্চতা ও ওজন মেপে নেবেন।
অর্থাৎ এখানে বুঝতে পারছেন যে যে শিশুরা তো আপনার সেন্টারে আসছেই, প্রি স্কুলের বাচ্চা, তাদের আপনারা ওজন এবং উচ্চতা নিয়ে নিচ্ছেন এবং আপনাদের যে হোম ভিজিট রয়েছে সেই হোম ভিজিট যখনই যাবেন তখন কিন্তু বাকি যারা শিশু রয়েছে অর্থাৎ 0 থেকে 6-এর তাদের ওজনগুলো কিন্তু আপনাদের হোম ভিজিটের সময় করে নিতে পারবেন। এবং আরেকটি দেখুন, ভিএইচএনডি বা ভিএইচএসএনডি কর্মসূচির সময়ও শিশুদের উচ্চতা ও ওজন মেপে নেওয়া যেতে পারে। অর্থাৎ ভিএইচএসএনডি বা ভিএইচএনডি যখন হচ্ছে তখনও কিন্তু আপনারা সেই ক্যাম্প চলাকালীন কোনো শিশু যদি আসে তার ওজন উচ্চতা নিয়েও কিন্তু আপনারা পোষণ অ্যাপে বসাতে পারবেন। তারপর দেখুন, প্রতিটা ক্ষেত্রেই শিশুদের চরম ও গুরুতর অপুষ্টি স্যাম এবং বাইপিটিং ইডিমার লক্ষণ আছে কিনা দেখে নিতে হবে। অর্থাৎ যদি কোনো বাচ্চার যে আপনারা যে এই যে ওজন উচ্চতা দিচ্ছেন, কোনো শিশু যদি অপুষ্টি হয়, মানে একদম ভীষণভাবে অসুস্থ বলতে গেলে এই যে অপুষ্টি মানে স্যাম বাচ্চা যদি হয়, তাদেরকেও কিন্তু আপনার আছে কিনা সেই লক্ষণগুলি দেখতে হবে। এবং বাইপিটিং ইডিমার লক্ষণ বলতে কি বোঝায়, অর্থাৎ বাইপিটিং ইডিমার কি সেটাও আমরা জানব। বাইপিটিং ইডিমার হলো সম্ভবত শিশুদের পিটিং বা ইডিমা এবং জরুরি ফিডিংয়ের ভুল বোঝাবুঝি। পিটিং এডিমা হলো একটি অবস্থা যেখানে টিস্যুতে অতিরিক্ত তরল জমা হওয়ার কারণে ফোলাভাব দেখা দেয় এবং ফোলা জায়গায় চাপ দিলে একটি পিঠ বা খাঁজ দেখা যায়। এটি শিশুদের মধ্যে বিভিন্ন কারণে হতে পারে, যেমন সংক্রমণ, হৃৎপিণ্ড বা কিডনির সমস্যা বা নির্দিষ্ট কিছু ওষুধ। এইগুলো কিন্তু বুঝতে পারলেন যে বাই পিডিং ইডিমার যে লক্ষণ বা কাকে বলা হয়। অর্থাৎ যেসব শিশুদের দেখবেন যে হয়তো গা ফুলে যাচ্ছে, কিন্তু সেখানে যদি একটা আমরা হালকা করে চাপ দিয়ে ধরি সেখানের মাংস কিন্তু বসে যায় অনেকটা, সেটা কিন্তু বা খাঁজ কিন্তু তৈরি হয়। এই ধরনের শিশু থাকলেও কিন্তু আপনাদেরকে অবশ্যই অফিসে জানাতে হবে। তারপরে দেখুন, 6 মাস বাচ্চাদের পরিচর্যা সম্পর্কে বিশদ বিবরণ পরিষেবা দেওয়া আছে। কিন্তু অনেকগুলো ধাপ রয়েছে। প্রথম ধাপ আলোচনা করলাম এবং এটি হচ্ছে দ্বিতীয় ধাপ। এবং দেখুন, শিশুর খাওয়ার ইচ্ছা আছে কি না পরীক্ষা করা বা ক্ষুধা পরীক্ষা সহ স্বাস্থ্য পরীক্ষা ও যত্ন নেওয়ার বিভিন্ন পর্যায়। অর্থাৎ বাচ্চাদের যে ক্ষুধা পরীক্ষা, অর্থাৎ স্যাম বাচ্চাদের যাদের ক্ষুধা পরীক্ষা কিভাবে করবেন সেটা কিন্তু এখানে বলা হয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মী এই পরীক্ষাটি করবেন। স্যাম শিশুদের খিদে আছে কি না তা পরীক্ষা করার জন্যে কেন্দ্রে থেকে দেওয়া রান্না করা গরম খাবার অথবা বিভিন্নভাবে ছাতুর মিশ্রণ তৈরি করতে হবে।
চরম ও গুরুতর অপুষ্টি স্যাম শিশুরা যারা ক্ষুধা পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে অর্থাৎ পিএইচসিতে 3 থেকে 5 দিনের মধ্যে প্রাথমিক চিকিৎসা ও স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে এবং সেই সঙ্গে সমস্ত অত্যন্ত কম ওজনের সিভিয়ারলি আন্ডারওয়েট SUW শিশুদেরও প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পিএইচসিতে পরীক্ষা করাতে হবে। স্বাস্থ্য যদি জটিলতা না থাকে তাও কিন্তু প্রত্যেককে নির্ধারিত স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। মেডিকেল অফিসাররা এই স্বাস্থ্য পরীক্ষা চিকিৎসা করবেন এবং প্রয়োজন ভিত্তিক ওষুধ দেবেন। এই পরীক্ষার উদ্দেশ্য হলো এই সকল শিশুদের স্বাস্থ্য সমস্যা, রোগ, অজানা সংক্রমণ ও বিপদের লক্ষণ শনাক্ত করা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে স্যাম শিশুদের নাম নথিভুক্ত করে তাদের তালিকা তৈরি করে রাখতে হবে এবং তাদের নিয়মিত পর্যবেক্ষণ করে রাখতে হবে ও উপযুক্ত পরিষেবা দিতে হবে। নিজের এলাকাতে স্থানীয় মানুষজন, প্রতিবেশীদের যুক্ত করে এই শিশুদের যত্ন ও পরিচর্যা চালিয়ে যেতে হবে। অর্থাৎ আপনার সেন্টারে যদি স্যাম বাচ্চা থাকে তাদের কিন্তু আপনাদেরকে শনাক্ত করতে হবে এবং তাদের কিন্তু আপনাদেরকে আলাদাভাবে পরিষেবা কিন্তু দিতে হবে। এবং দেখুন, যে সমস্ত শিশুদের খিদে নেই বা খাওয়ার ইচ্ছে নেই তাদের পরবর্তী স্বাস্থ্য কেন্দ্রে বা পুষ্টি নির্বাসন কেন্দ্রে তাদের কিন্তু পাঠাতে হবে, অর্থাৎ এনআরসিতে, অর্থাৎ নিউট্রিশন রিহ্যাবিলিটেশন সেন্টার রেফার করতে হবে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হুয়ের নির্দেশিকা অনুযায়ী 0 থেকে 6 মাস বয়সী অত্যন্ত কম ওজনের SUW শিশু যাদের অ্যাডিমা আছে ও স্তন্যপানে অনীহা আছে তাদের সরাসরি পুষ্টি নির্বাসন কেন্দ্রে রেফার করতে হবে। অর্থাৎ এখানে বুঝতে পারলেন যেসব শিশুরা 0 থেকে 6 মাস তাদের ওজন অত্যন্ত কম এবং এডিমা আছে তাদের কিন্তু, এবং খাবারে অনীহা আছে তাদের কিন্তু এনআরসিতে রেফার করতে হবে। এবং শিশুদের ক্ষুধা মূল্যায়নের বিস্তারিত বিবরণ নিচে দেওয়া হলো। অর্থাৎ ক্ষুধা কীভাবে মূল্যায়ন করবেন তার ধাপ কিন্তু এখানে বলা রয়েছে। এইভাবে প্রত্যেকটি পদক্ষেপ কি হবে আপনাদের স্যাম বাচ্চা থাকলে তার পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আমি যদিও এই পিডিএফটি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো এবং আপনারা আশা করি অনেকেই কিন্তু এই পিডিএফটি পেয়েছেন। আপনারা এই বিষয়গুলো ভালোভাবে পড়ে নিতে হবে আপনাদেরকে এবং আপনাদের এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। যেহেতু আপনারা পোষণ অ্যাপে কাজ করছেন বা শিশুদের নিয়ে কাজ করছেন, পুষ্টি নিয়ে কাজ করছেন, এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে ভালোভাবে কিন্তু বুঝতে হবে এবং এগুলো জানতে হবে। কারণ আপনারা যাতে এই ধরনের বাচ্চা থাকলে তাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে বা কি হবে সেইগুলো কিন্তু আপনাদেরকেই নিতে হবে। তো এই বিষয়গুলো না জানলে আপনারা কিন্তু সেইগুলো সঠিকভাবে গাইড তাদেরকে করতে পারবেন না। তো এই যে বিষয় রয়েছে, আমি প্রথম পার্ট আপনাদেরকে আলোচনা করলাম এবং এইভাবে অনেকগুলো পার্ট রয়েছে যেগুলো আমি নিয়ে আলোচনা করছি না, আপনারা বিষয়গুলো জানেন। এই যে আপনাদেরকে আমি ক্যালেন্ডারটি তুলে ধরেছি, এটা নিয়ে কিন্তু এর আগেও আমি বহুবার আলোচনা করেছি, কারণ এটা ভীষণভাবে রিপিট হচ্ছে, আপনারা দেখছেন। কারণ এই যে ওজন এবং অপুষ্টি বাচ্চা, এই বিষয়টা ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেই জন্যেই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখবেন বারবার রিপিট করা হয়, তাই এবারও কিন্তু এটা রিপিট করা হয়েছে। তো আপনারা এই পিডিএফটি পেলে অবশ্যই আপনারা প্রিন্ট আউট করে নেবেন এবং আপনারা এটা কিন্তু নিজেদের কাছে রেখে দেবেন। রেখে দিয়ে আপনারা সময় পেলে এটা নিয়ে একটু পড়াশোনা করবেন। পড়া করলে আপনারা বুঝতে পারবেন যে এই বিষয়ে কি গুরুত্ব রয়েছে কতখানি, এবং আপনাদের যারা ICDS কর্মী রয়েছেন তাদের কর্তব্য, দায়িত্ব কর্তব্য কি রয়েছে, সিডিপিওদের কি দায়িত্ব কর্তব্য রয়েছে, সবটাই কিন্তু এখানে লেখা রয়েছে। তো আজকে আমি ভিডিওটি এখানেই শেষ করছি, কারণ প্রত্যেকটা বিষয় যদি তুলে ধরতে যাই ভিডিওটি ভীষণ লম্বা হয়ে যাবে। আর এই বিষয়ে আপনাদেরকে এর আগেও ভিডিও দিয়েছি, পুরো বিষয় নিয়ে আলোচনা করা আছে। তো আমি ভিডিওটিকে খুব শর্টকাটের মধ্যেই করার চেষ্টা করছি। তো ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করবেন এবং এই যে supusti diwas আপনারা পালন করছেন সেটা কিন্তু পোষণ অ্যাপে তুলতে কখনোই ভুলবেন না। পোষণ অ্যাপে কিন্তু অবশ্যই আপনারা তুলবেন, সেটা অবশ্যই অবশ্যই তুলতে হবে, কারণ ইভেন্টসগুলো ভীষণভাবে কিন্তু এখন দেখা হচ্ছে উপরমহল থেকে। সেহেতু অনেক ওয়ার্কার দিদিরাই কিন্তু আপনারা এই ইভেন্টসগুলো কিন্তু অ্যাভয়েড করে যান। তো সেটা না করে আপনারা কিন্তু যে কাজগুলো হবে অবশ্যই পোষণ অ্যাপে কিন্তু দেখাতে ভুলবেন না। তো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।